মীরা, এই বছর যদি ফসলটা ভালোভাবে বাড়িতে আনতে পারতাম, তাহলে বাচ্চাদের পড়াশোনা নিয়ে আর দুশ্চিন্তা থাকবে না। ওরাই তো দেশের ভবিষ্যৎ।
রামু, তুমি ঠিকই বলেছ। শুধু ঈশ্বরের কৃপা থাকলে তাহলে সব স্বপ্ন পূরণ হবে আমাদের।
রামু, জমিতে তো এবার ভালোই ফসল হয়েছে। না না, এই বছরই রামুর জমি আমাকে ছিনিয়ে নিতে হবে। হ্যালো, তোরা আমার দালান ঘরের সামনে আয়, তোদের সাথে আমার একটা জরুরি কথা আছে। আপনি আমাদের মাইবাপ হঠাৎ করে ডেকে পাঠালেন কেন? এবার আমাদেরকে ওই রামুর জমিটি হাতে নিতে হবে। আপনি আবার রামুর জমির দিকে নজর দিলেন? ওর বাপের দলিল আমি হাতে পেয়েছি। সামান্য নকল করলেই জমি আমার নামে চলে আসবে। কিন্তু ধরা পড়ে গেলে ওইসব নিয়ে তোদের চিন্তা করতে হবে না। কোথায় যাচ্ছ রামু?
একটু ধান ক্ষেতের দিকে যাচ্ছিলাম।
কোন ধান খেতে যাচ্ছ? সেটা তো এখন নবীনবাবুর হয়ে গেছে।
সেটা তো আমার জমি।
তোমার বাবা অনেক আগেই নবীনবাবুর নামে ওই জমি লিখে দিয়ে গেছে, আর ওই জমির পাহারায় আমাদেরকে রেখেছে। আর যেন ওই জমির আশেপাশে তোমাকে না দেখি।
আমাকে হুমকি দিচ্ছ? আমি জমিদারের কাছে যাব।
তোমার যেখানে খুশি সেখানে যাও।
মীরা, নবীনের চালাবেলা কাগজ দেখিয়ে বলছে জমিটা নাকি তার।
সেটা কিভাবে সম্ভব? তুমি তো কিছুই বিক্রি করনি।
ওটাই তো ভাবছি। কালকে একবার জমিদার বাবুর কাছে যাব, তিনি হয়তো আমাদের উপর ন্যায় বিচার করবেন।
এই নবীন জোর করে আমার জমি দখল করে নিয়েছে। এখন আপনি এটার ন্যায় বিচার করুন।
জমিদার মশাই, রামুর কথা বিশ্বাস করবেন না, রামু মিথ্যে কথা বলছে।
দুই পক্ষের কথাই শোনা হবে, দলিল দেখাও। তোমাদের দুই পক্ষের দলিল কর্তাবাবু আজকে রাতে ভালোভাবে দেখে কালকে জানাবে কোনটা আসল দলিল আর কোনটা নকল দলিল। তোমরা এখন বাড়ি যাও। বাবু, এত রাতে আমাকে ডেকে পাঠালেন যে? বলুন, আপনার কিছু হয়নি তো? না না, আমার কিছু হয়নি। আমি তোকে ডেকেছি, সকালে ওই জমির ব্যাপারটা নিয়ে তোর সাথে কিছু কথা ছিল। হ্যাঁ বলুন কর্তাবাবু, আমাকে কি করতে হবে? তোকে দুটো দলিলই ভালোভাবে দেখে আমাকে বলতে হবে কোনটা আসল দলিল আর কোনটা নকল দলিল।
আপনি যেমন বলবেন কর্তাবাবু, আমি দুটো দলিলই ভালোভাবে দেখে কালকে বলবো কোনটা আসল দলিল আর কোনটা নকল দলিল। ঠিক আছে, এখন তুই যা। এই তো সকাল সকাল সবাই চলে এসেছে, এখনই বোঝা যাবে কে সত্যি কথা বলছেন আর কে মিথ্যে কথা বলছে। জাগির, তোমাকে যে দলিল দেখতে বলেছিলাম, তুমি কি দলিলগুলি দেখেছ? হ্যাঁ কর্তাবাবু, আমি ভালোভাবে দুটো দলিলই দেখেছি। নবীন মিথ্যে কথা বলছে। জমির আসল মালিক রামু। নকল সই করে রামুর জমি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল নবীন। নবীন, তুমি কি ভুলটা স্বীকার করবে, না আমি তোমাকে পুলিশে ধরিয়ে দেব?
ক্ষমা করুন বাবু, লোভে ভুল হয়েছিল। এবারের মতো ক্ষমা করে দিন বাবু, এরকম ভুল আর কোনোদিনও করব না। এখন বুঝি, অন্যায়ের পথ যত চকচকে হোক, শেষটা অন্ধকারই হয়।